শরীয়তপুরের জাজিরায় রমজান মোল্লা নামের এক অটোরিকশা চালকের চোখ উপড়ে ফেলার পাশাপাশি হাত ও পায়ের রগ কর্তনের অভিযোগ উঠেছে সুমন শিকদার নামে চিহ্নিত এক মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে। পরে বিক্ষুব্ধ লোকজন অভিযুক্তের বাড়িতে অগ্নিসংযোগ করেন। তবে কী কারণে ওই ব্যক্তির চোখ উপড়ে ফেলা হয়েছে তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। তবে ভুক্তভোগী রমজান জানান, সুমনের বাড়িতে পুলিশ আসার কারণে তাকে নৃশংসভাবে হাত পায়ে রগ কেটেছে ও চোখ উপড়ে ফেলেছে। জাজিরা পূর্ণ নাওডোবা ইউনিয়নের সুমন শিকদার চিহ্নিত এক মাদক ব্যবসায়ী পুরাতন অটোরিকশা ও বিভিন্ন পুরাতন গাড়ির ব্যাটারির ব্যবসার আড়ালে করতেন মাদক ব্যবসা। পুরাতন অটো আর ব্যাটারির ব্যবসার সেই সুবাদে সুমনের সাথে ভালো সখ্যতা হয় জাজিরা পুরসভার বাসিন্দা অটো চালক রমজান মোল্লার। সুমন শিকদার ও তার লোকজন তাকে প্রশাসনের সোর্স সন্দেহ করে। রমজান শনিবার দুপুরের দিকে জাজিরা থেকে নাওডোবা যাওয়ার পথে রূপবাবুরহাট এলাকায় তার পথ গতিরোধ করেন সুমন শিকদার সহ চার পাঁচজন। তারা রমজান মোল্লাকে ধরে সুমন শিকদারের বাড়ির পেছনে নিয়ে যান। তারা রমজানের দুই চোখ উপড়ে ফেলেন ও চার হাত ও পায়ে রগ কেটে দেন। পরে স্থানীয়রা বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে গেলে সুমন শিকদার তার দলবল নিয়ে দৌড়ে পালিয়ে যান। এ সময় শাহজাহান সম্রাট নামের এক ব্যক্তিকে আটক করেন তারা। পরে তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। ঘটনার পরপরই বিক্ষুব্ধ এলাকাবাসী সুমন শিকদারের বসত বাড়িতে অগ্নিসংযোগ করেন। স্থানীয়দের অভিযোগ, সুমন শিকদার দীর্ঘদিন ধরে ওই এলাকায় মাদকের কারবারি করে আসছে। তার বাড়ির পেছনে বাঁশবাগানে নিয়মিত মাদক ও জুয়ার আসর বসে। এ ঘটনায় সুমন শিকদারের কঠোর বিচার দাবি করছেন তারা।
আজকে সকাল সাড়ে দশটা থেকে এগারোটার দিকে একটা লোক আমাদের গ্রামের পশ্চিম মাথায় বাজারের ভিতরে একটা লোকের হাত পাও বাইন্দা চৌকুড়ি ফেলাইছে, হাত পায়ের রক কাটছে, আরও চারটা পাঁচটা মাথায় চাপাটি দিয়া কোপ দিছে। সুমন সুমনের সাথে আরও চার পাঁচজন ছিল। আমরা যাওয়ার পরে সুমন দৌড়ে গেছে গা, সুমন আর থাকে নাই। তখন সুমন বাবার ব্যবসা করে, আমরা এলাকাবাসী তারপরে ওই লোকটার ওইখানে মারার পরে এলাকাবাসী ক্ষিপ্ত হইয়া সুমনের বাড়ি ঘরে আগুন দিছে।
আমি একটু পরে আসছি, শুনছি যে ওই সুমন শিকদারের বাড়ি আগুন ধরা দিয়েছে। সে একদম বাবার ডিলার ছিল বড় ধরনের, ঠিক আছে। সে বর্তমানে আবার কিছু একটা ক্লাব দিছে ওই যে এই মোড়ে, বিএনপির সংগঠন নিয়ে কিছু লোকজনের সাথে যারা জড়িত হইয়া এই সমস্ত আকাম কুকামগুলো করলো।
রমজান নামে এক লোক আছে, আর তার চেলাপেলা নিয়ে, সুমনের চেলাপেলা নিয়ে ওই যে ই ছিল, ইনফর্মার ছিল, তার হাতের রক কাটতে ছাড়াই দিছে আর চোখ উঠাই দিছে। জাজিরা হসপিটালে এখন চিকিৎসাধীন আছে, সম্ভবত কিছুক্ষণের মধ্যে আবার ঢাকা নিয়ে রেফার করছে। জাজিরা, আমি জাজিরা জাজিরা হসপিটাল থেকে আসলাম মাত্র। তারপর হয়তো বা স্থানীয় জনগণ বাড়িঘর জ্বালাই দিছে। স্থানীয় জনগণও খুব ক্ষিপ্ত মানে ওর বিষয় নিয়ে।
এই কাজটা তো জঘন্য কাজ, এটা উপযুক্ত বিচার হোক, ঠিক আছে। আমাদের পূর্ব নাডুবার একজনের লেগে মনে করেন পুরো পূর্ব নাডুবার মানুষের বদলাম, পূর্ব নাডুবার মানুষের কলঙ্ক, এটা আমরা চাই না। আমরা চাই সুন্দরভাবে আমার দেশটা জানি, আমাদের নাডুবাটা জানি সুন্দর থাকে, মানুষ জানি আমাদের ভালো হয়, এই সমস্ত লোক জানি আর আর না আসতে পারে।
আহত রমজান মোল্লা জানান, সুমনের বাড়িতে পুলিশ আসায় তাকে ধরে এনে তার চোখ উপড়ে ফেলে ও হাত পায়ে রগ কেটে দেয়। রমজানের পরিবার নৃশংসতার কঠোর বিচার দাবি করছেন।
তারপর সে আবার ফোন দিয়েছে, আমাদের গেছিলো, যাওয়ার পর তাকে মারধর করছে, দুটা চোখ উঠে ফেলাইছে, দোনোটা হাতও ভেঙে ফেলাইছে, দোনোটা পাও ভেঙে ফেলাইছে। তার অবস্থা খুব খারাপ এখন, তো তো অজ্ঞান আছে, আমরা সঠিক বলতে পারতাছি না। এটা আমরা লেজ্জ বিচার চাই।
জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer doctor Tanvir Ahmed জানান, আশঙ্কাজনক অবস্থায় জাজিরা উপজেলা কমপ্লেক্সে নিয়ে আসলে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকা প্রেরণ করা হয়েছে।
আমরা তাকে পাই হচ্ছে তার দুটি চোখে গুরুতর আঘাত ছিল এবং দুই হাত এবং ডান পা সেখানেও গুরুতর আঘাত ছিল। তো পরবর্তীতে আমরা তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেলে রেফার করে দিয়েছি।
পদ্মা দক্ষিণ থানার ওসি মোহাম্মদ পারভেজ সেলিম জানান, এক ব্যক্তির চোখ উঠিয়ে ফেলা হয়েছে ও হাতে পায়ে জখম করা হয়েছে। ঘটনাটি শোনার পর তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। ভুক্তভোগী পরিবার কোনো অভিযোগ করেনি। অভিযোগ করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
রূপবাবুর হাটে সংবাদ পাই যে ওখানে একজনকে মারধর করছে। পরবর্তীতে আমার পুলিশ যায়, পুলিশ যেয়ে দেখে যে তাকে দুই তার দুই চোখ উৎপাটন করে তার হাত পা কেটে দিয়েছে। পরবর্তীতে তাকে উদ্ধার করে আমরা হাসপাতালে প্রেরণ করি, জাজিরা হাসপাতালে। সেখান থেকে জানতে পারি যে তাকে ঢাকা রেফার করা হয়েছে। আর এ সংক্রান্তে দুইজন একজনকে আটক করা হয়েছে, লোকজন জনতা ধরে ফেলেছিল, তাদেরকে আটক করা হয়েছে। আর বিবাদী পক্ষ মানে অভিযোগ ভিকটিম যদি এজাহার দায়ের করে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।